বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই ফের ভাঙনের মুখে বঙ্গ বিজেপি। কলকাতায় প্রকাশ্যে সভায় বিজেপির IT সেলের প্রাক্তন সভাপতি নীলাদ্রি ব্যানার্জি সহ প্রায় ১৫০ জন নেতা কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূল বিধায়ক দেবাশিস কুমার। তৃণমূল সূত্রে দাবি করা হয়েছে, বিজেপির ভেতরে ক্রমশ অসন্তোষ বাড়ছে। নেতৃত্বে পরিবর্তন আনার পরেও ভাঙন আটকাতে পারছে না রাজ্য বিজেপি। নীলাদ্রি ব্যানার্জি বলেন,
100 বার থাকবে প্রথমত। সেকেন্ড হচ্ছে, দেখুন, একটা সবথেকে বড় জিনিস হচ্ছে আমরা ডিজিটাল ইন্ডিয়া বলি সবাই। ডিজিটালের মেন উদ্দেশ্য হচ্ছে utilization to the correct place for the people, যাতে লোক অবধি পৌঁছায়। আমাদের চেষ্টা ওটাই থাকবে সবাই মিলে জুড়ে আমাদের লিডার দেবাশিস কুমারের অনুপ্রেরণায়, যে আমরা যাতে লোক অবধি পৌঁছাতে পারি, লোকের জন্যে যেই জিনিসগুলো প্ল্যান করা সেইগুলো যাতে লোক অবধি প্রতিটি ঘরে ঘরে মানুষের মোবাইলের আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাতে সবাইকার ঘরে অবধি পৌঁছাতে পারে। আর হ্যাঁ, মানে একটা প্র্যাকটিক্যাল কথা, অনেক দিন হয়ে গেছে ওই পলিটিক্স অফ রিলিজন এবার বাদ দিক, এবার একটু পলিটিক্স অফ গ্রোথ। কারণ ইউথ আর ইয়াং মানে যতজন আছেন তারা এখন আর ওই জাত পাত এগুলো নিয়ে লড়তে চায় না। তারা চায় একটা ভালো এমপ্লয়মেন্ট, তারা চায় ভালো কাজ, তারা চায় হচ্ছে গ্রোথ ওরিয়েন্টেড একটা গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন। আমাদের ফোকাস সেটাই থাকবে যে ডিজিটাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা যাতে গ্রোথ আর একটা ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড ইউথ আর একটা কালচার তৈরি করতে পারি।
এদিনের যোগদান পর্ব ঘিরে তৃণমূল শিবিরে উচ্ছ্বাস দেখা গেলেও বিজেপির তরফে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে রাজনৈতিক মহলের মতে, ভোটের ঠিক আগে এই ভাঙন শাসক দলের কাছে বাড়তি অক্সিজেন হলেও গেরুয়া শিবিরের কাছে বড় ধাক্কা। Bureau report, timeless depiction news.